আজকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে গৌরবময় এবং আবেগঘন একটি দিন। আজ অনুষ্ঠিত হয়েছে দ্বীপজেলা ভোলা চরফ্যাশন উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান জুড়ে থাকছি আমি, সবাইকে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করছি।
ষোলোই ডিসেম্বরের মহান শুভেচ্ছা।
সকাল নয়টা বাজার কিছু সময় পরেই নির্বাহী কর্মকর্তার আগমন, তারপরে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আজ বিজয় দিবসের অনুষ্ঠানটি শুরু হয়ে গেল। এরপরে পবিত্র গীতা থেকে পাঠ করলেন একজন পুরোহিত। তারপরেই উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং চরফ্যাশন থানার অফিসার ইনচার্জের পতাকা উত্তোলন এবং সম্মান প্রদর্শন, কবুতর উত্তোলনের মধ্য দিয়ে এবং বেলুন উড়িয়ে উদ্বোধন হয়ে গেল আজকের মহান বিজয় দিবসের অনুষ্ঠান। এখন বক্তব্য প্রদান করছেন চরফ্যাশন উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব লোকমান হোসেন স্যার। তিনি তার বক্তব্য ফুটিয়ে তুলেছেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনা। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ অর্জন করেছিল তার বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা। লাখো শহীদের আত্মত্যাগ, অগণিত মহাবনের ত্যাগ এবং বীর মুক্তিযোদ্ধাদের অসীম সাহসের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতার লাল সবুজের পতাকা। এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন ফায়ার সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন প্রদর্শন।
একটু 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 সাইড দিও, একটু সাইড দিও।
প্রায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে দেখছেন চরফ্যাশন ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের প্রদর্শন।
সবাইকে চরফ্যাশন বালিকা মাধ্যমিক থেকে ষোলোই ডিসেম্বরের মহান শুভেচ্ছা।
এটি হচ্ছে চরফ্যাশন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার আজকের প্রদর্শন।
এই দুজন মানুষের সুন্দর কণ্ঠের মাধ্যমে আজকের উপস্থাপনা হয়েছে অনুষ্ঠানটি। প্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে যাদেরকে দেখতেছেন ওনারা হচ্ছে আমাদের দেশের বীর সেনা। ওনাদের হাত ধরেই স্বাধীনতা অর্জন হয়েছে বাংলাদেশের উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা ছিল না। এর পিছনে ছিল দীর্ঘ শোষণ, বঞ্চনা ও অন্যায়ের ইতিহাস। পাকিস্তানি শাসক গোষ্ঠীর বৈষম্যের বিরুদ্ধে বাঙালি জাতি একদিন অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়েছিল, আর তখনই শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন সুযোগ্য নির্বাহী কর্মকর্তা চরফ্যাশন উপজেলা, তিনি ঘুরে ঘুরে মাঠের সকল কিছু পরিদর্শন করছেন। মহান বিজয় দিবস শুধু একটি দিন নয়, এটি আমাদের আত্মপরিচয়। শহীদদের রক্তের ঋণ কখনো পরিশোধ হবার নয়। উপজেলা প্রশাসন চরফ্যাশন এই আয়োজন নতুন প্রজন্মের মাঝে দেশপ্রেমের জাগ্রত করবে, এটাই আমাদের প্রত্যাশা। একে একে এগিয়ে আসছেন সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। একদল একদল করে সকলেই মঞ্চের অতিথিদেরকে সম্মান প্রদর্শন করছেন।
কুচকাওয়াজের বিচারকের দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ আমিনুজ্জামান তালুকদার,
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে
ষোলো নং উত্তর মাদ্রাজ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
চরফ্যাশন সরকারি কলেজ রোভার স্কোয়াডের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এরপর এগিয়ে আসছে চরফ্যাশন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা। অভিবাদন মঞ্চ।
আসুন আমরা এই পাকে মুক্তিযুদ্ধের কিছু ইতিহাস জেনে আসি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হঠাৎ করে শুরু হয়নি। এর পিছনে ছিল দীর্ঘ সময়ের শোষণ, বঞ্চনা ও বৈষম্যের ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর পূর্ব বাংলার মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে ক্রমাগত বঞ্চিত হতে থাকে। সংখ্যাগরিষ্ঠ হয়েও এ অঞ্চলের মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত ছিল। রাষ্ট্রভাষা নিয়ে বৈষম্য, অর্থনৈতিক শোষণ।
আসসালামু আলাইকুম। Charfasson residential model school and কলেজের কর্তৃপক্ষের পক্ষ থেকে আজকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
চরফ্যাশন ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
প্রিয় দর্শকবিন্দু, এখন আপনারা দেখছেন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব চলছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নৃত্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে বিজয় দিবসের অনুষ্ঠান পালিত হচ্ছে দ্বিতীয় পর্ব। আসুন আমরা এই পাকে মুক্তিযুদ্ধের বাকি ইতিহাস জেনে আসি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন ছিল এই বৈষম্যের বিরুদ্ধের প্রথম প্রতিবাদ। মাতৃভাষা বাংলার দাবিতে রক্ত দিতে হয়েছিল বাংলার তরুণ সন্তানদের। এই আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতির মনের নিজস্ব অধিকার ও স্বাধীনতার চেতনা গভীরভাবে গেঁথে যায়।
পরবর্তী বছরগুলোতে এই অঞ্চলের মানুষ বারবার ন্যায্য অধিকার আদায়ের চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারেই সেই দাবি উপেক্ষিত হয়েছে। এর ফলে বাঙালি জাতির মধ্যে স্বাধীন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা দিন দিন দৃঢ় হতে থাকে। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনের পরও এই অঞ্চলের মানুষের জনমতকে সম্মান জানানো হয়নি। এর ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং সংঘাত অনিবার্য হয়ে পড়ে। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে সারা দেশে স্বাধীনতার দাবিতে আন্দোলন চূড়ান্ত রূপ নেয়। বাঙালি জাতি বুঝে যায় আর পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ভয়াবহ হামলা চালায়। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চালানো হয় নৃশংস হত্যাযজ্ঞ। এই রাতের পর আর কোনো সমঝোতার পথ খোলা ছিল না। ফলে ছাব্বিশে মার্চ থেকে বাংলার মানুষ সশস্ত্র মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। ছাত্র, কৃষক, শ্রমিক, শিক্ষক, পেশাজীবী, সাধারণ মানুষই হয়ে ওঠে মুক্তিযোদ্ধা। সারা দেশ জুড়ে গড়ে ওঠে প্রতিরোধ। দীর্ঘ নয় মাস মুক্তিযোদ্ধারা প্রাণপণ লড়াই চালিয়ে যায়। এই যুদ্ধে লাখো মানুষ শহীদ হন, অগণিত মানুষ আহত হন, অসংখ্য মা বোন নির্যাতনের শিকার হন। এই ত্যাগের বিনিময়ে বাংলা অর্জন করে তার স্বাধীনতা। অবশেষে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয় স্বীকার করে, আত্মসমর্পণ করে। বিশ্ব মানচিত্রে স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এই বিজয় কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর নয়, এই বিজয় সাধারণ মানুষের, এই বিজয় লাখো শহীদের রক্তের অর্জিত। মহান বিজয় দিবস আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা পাওয়া কঠিন, কিন্তু স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন। মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশপ্রেম, সততা ও মানবিক মূল্যবোধে গড়ে তুলতে হবে আমাদের বাংলাদেশ। অবশেষে আজকের বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
চরফ্যাশন সরকারি কলেজ রোভার স্কোয়াডের পক্ষ থেকে
চরফ্যাশন সরকারি কলেজের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
প্রিয় দর্শকবিন্দু, বিদায় নিচ্ছি দ্বীপ জেলা ভোলা চরফ্যাশন উপজেলা থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।